নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 1:25। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ সাজগোজ করেছি, যাচ্ছি ননদের বাড়িতে। আজকে ওদের বাড়িতে খাওয়া দাওয়া আছে, নিমন্ত্রণ করেছে। তো হচ্ছে বাবার যে কাজ করেছি না আমি, তো সেই কাজের পরে একটা আঁশ ভাত খেতে হয়, সেই আঁশ ভাতের জন্যই নিমন্ত্রণ করেছে, তার জন্যই যাচ্ছি খেতে। বেরিয়ে চলে এসেছি, দেখো একদম চলে যাচ্ছি গাড়িতে করে। আর ভাগনা এসেছিল শ্বশুরমশাইয়ের খাবার দিতে, তো ভাগনা এসেছে বলে ওর গাড়িতেই উঠে পড়লাম। আমরাও রেডি হয়ে গেছি যেহেতু, আর না হলে আগে পরে হলে আমরা টোটোয় করে যেতাম। আর এখন বৃষ্টি পড়ছে জানো তো, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আকাশ একদম কালো করে এসেছে, যেতে যেতে না ভিজে যাই। এসে গেছি ওদের বাড়িতে। আর প্রথমেই ওদের ছোট্ট ছোট্ট সদস্য আছে, তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই তোমাদের। এতে তো দুটো আছে।
দুটো নয়, দুটো নয়, আরো আছে।
কই?
আরো আছে ওদিকে, ওদিকে আছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো আরো আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ বলছি তো আছে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে, চারটে, চারটে আছে।
হ্যাঁ
ওই তো।
হ্যাঁ, তোমার ফটো তুলছে বলে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরাও জানে।
হ্যাঁ, যে প্রেসওয়ালা এসে গেছে।
হ্যাঁ, আর এতে কটা আছে? তিনটে।
এই তো চারটে আছে।
ও ওই যে ওই যে ওই যে ধারে একটা।
হ্যাঁ,
এদেরকে দেখতে দেখতেই সময় কেটে যাবে বলো।
আমার তাই তো, আমি এই বসে থাকি আর দেখে ঘুমিয়ে পড়ি, আর ঘুম পেয়ে যায়।
এইগুলো কি শ্যাওলা হয়ে গেছে না কি বলো তো?
হ্যাঁ, এগুলো শ্যাওলা আছে, এগুলো শ্যাওলা, পরিষ্কার করতে হবে এগুলো।
এই যে এইগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, মনে হবে যেন ফুল ফুটেছে, একটু পরিষ্কার।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে না গোল্ডেন ফিশগুলোকে? আমার তো বেশ ভালো লাগে, যখনই আসি এদের একটু করে ভিডিও করে নিয়ে যাই। আরও অনেক মাছ ছিল, পাখি ছিল, এখন আর সেসব কিছুই নেই। গরমের জন্যে অনেক মাছ সব মারা গেছে, আর সেগুলো সব রাখা আছে ওই ছোটো ছোটো অ্যাকোরিয়ামগুলো। আর পাখিগুলো তো দিয়েই দিয়েছে, আর আছে বলতে শুধু এইগুলোই আছে।
দেবো না বিয়ে। না কি তোদের দেওয়া না বিয়ে?
হ্যাঁ দেবে।
একটা জিনিস, হ্যাঁ, জগন্নাথ মন্দিরে বিয়ে না দিলে তো ঝামেলাই থাকবে না, জামা কেনারও
দীঘার নতুন মন্দিরে পুজো দিবে।
ফাঁকা, একদম ফাঁকা এর মধ্যে জগন্নাথ মন্দির হয়েছে দীঘায়।
ঝামেলা।
স্টিল হয়ে গেছে জাম্পু, স্টিল হয়ে গেছে।
শেষে কাঁটা
আমি তাই ভাবছি তুমি কেন
না, এইখানে একজন ছিল, তাকে আমি কাটবো কি করে?
ওই জন্য
এখন তোমাকেও দেখানো যাবে না, তোমাকে দেখাতে গেলে পুরোটাই কেটে দিতে হবে। তোমাদের দাদাভাই বসেছিল এই দিকটাতে খেতে, তাই ওদের ভিডিও করতে গেলে তোমাদের দাদাভাই এসে যাবে, তাই তখন আর দেখাইনি তোমাদেরকে।
ও কুমড়োটা খারাপ না, ও যা বলে সব মশলা পোস্তটা নুন হয়ে
মাছটা নুন হয়ে গেছে।
দেখলি তুমি বলি না একটু মানে নুন হয়ে যায়। এরা আমাকে কি বলে বলতো, আমি বলি নুন হয়ে যায়,
না না
আমি অনেস্ট
বলে
হবে নয়, ওই হবে
রিভিউ দিয়েছি।
হ্যাঁ, বলে না, বলে
নয়, হবে নয়।
না,
শোন না, মশাই একদিন ম্যাগিতে বলছে নুন হয়ে গেছে।
আচ্ছা আমি যেটাতে নুন হয়েছে ম্যাগিতে নুন হয়, আমি বললাম ম্যাগিতে আমার খুব নুন লাগছে, অত নুন আচ্ছা কোম্পানির তরফ থেকে ওরা নুন বেশি দিতে পারে না, ওরা সব কি মেজারমেন্ট করে দেয়?
না ওতে তো আর মেশাইনি নুনটা। আচ্ছা তোমার, আচ্ছা তুমি এ করো, আমি তো হচ্ছে
আমি তো বলছি ভাতে নুন হয়নি, করলায় নুন হয়নি, শাকে নুন হয়নি।
ভাতে নুন হয়নি। ভাতে নুন দিয়ে করে।
ওইদিকে তো ওরা খাচ্ছে, এদিকে ওদের কি কি রান্না হয়েছে একটু তোমাদের দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, আর এখানে কলমি শাক ভাজা হয়েছে। পরপর একটা একটা করে দেখিয়ে দিচ্ছি চাপা খুলে খুলে। আর এখানে কাতলা মাছ দিয়ে পোস্ত দিয়ে হয়েছে। আর এখানে হয়েছে মুগের ডাল, এখানে আছে করলা ভাজা, করলা কি উচ্ছে যাই হোক ভাজা। এখানে হচ্ছে পায়েস, আর এখানে আমের চাটনি, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি। আর এটাতে ভাত আছে, কাঁশিটাতে একটা ভাত বাড়া হয়েছিল। আর এখানে রাখা আছে তোপসে মাছের ফ্রাই। তো এই ছিল আজকের মেনু। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি পান নিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর পান আছে, এরপরে আরও একটা জিনিস আছে, তো স্প্রাইট আছে, সেটাই আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে। এদিকে ফুলু দিদি মুছছে খাওয়া দাওয়ার পর। এই যে সিঁড়িতে রাখা।
ওখানে যাবো, ওই দিদিকে নিয়ে যাবো ওদের বাড়িতে।
ওর পড়া নেই,
ওর কই পরে রথের দিনে গেলে পরে থাকে।
বললেই হলো, বললেই হলো পড়তে যাব। চ।
তাহলে ওকে ফোন করে বলি।
ওই বৃষ্টি হলে জল জমে যাবে তো।
আরে ওদের তো বাড়িতে থাকবো নাকি, আর একটুখানি তো রথ দেখতে বেরোবো।
দরজা হেঁটে বসে আছিস না কি গো? এসি চালিয়েছিস?
হুম।
চ, দাঁড়াও এটা রাখি।
রান্নাঘরে চলো, রান্না করবো।
বলবো না, বাড়িতে গেছি।
মিমি কোথায় গেল? ও
হ্যাঁ, এরকম করে ভিডিও করো নি।
তোকে তুলিনি। চলো, ওদের নিচের ঘরে কাজ হয়েছে, মানে রান্নাঘর, দালান, এইগুলো সব কাজ হয়েছে। আর তখন থেকে আমি একবারও আসিনি, তো সেজন্য একটু দেখতে যাচ্ছি কেমন কি কাজ হয়েছে না হয়েছে।
খালি গায়ে
চলো তোমাদেরকেও নিয়ে যাই, একটু দেখিয়ে দিই।
এই টবগুলো তোমাদের দেবো, ওই এগুলো বসিয়ে দেবে দুটো।
কি? ও দুখানা টব দিয়ে দেবে তো?
আমাদের দেওয়ার জন্য দিচ্ছি, ক্যাকটাস বসানো।
ও হ্যাঁ, এই বর্ষায় করে দেবো গাছগুলো। ও এইখানে সব এইগুলো গুছিয়ে দিয়েছো, ভালো হয়েছে।
এই দেখো জানলাটা কেমন হয়েছে।
জানলাটাও ছোট হয়ে গেছে কিন্তু ভালো হয়েছে।
ওই তো ওইখানে পাখা লাগানো,
হ্যাঁ ভালোই হয়েছে।
সব জায়গায় জাল লাগিয়ে দিয়েছি, ওইখানে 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 সব জাল।
হ্যাঁ এখনও এত রং আছে বলো, আর কোথায় কোথায় রং বাকি?
রং নেই, রং হয়ে গেছে। এবার খালি দিবে, খালি দিবে।
রং আর বাকি নেই?
ওই সব হয়তো একটু একটু আছে।
ও একটু একটু আছে।
ওই পাখা টাখাগুলো লাগাবে তবে না আবার।
এইগুলো কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ দেয়ালগুলো।
এইগুলো সব দেয়াল ভেঙে করা হলো, কোনো দেয়াল ফেলে নি। এইগুলো সব, সব দেয়াল ফেলে, সব এইগুলো সব ইট বের করে।
সব চটিয়ে হয়েছে, তেলা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে।
আর এইগুলো ফ্রেম পাল্টানো হলো, খিড়কি দরজা, এই জানলা সব ফ্রেম পাল্টানো হলো।
হুম হুম। ওই জানলাগুলো তো রয়ে গেছে, শুধু ফ্রেমগুলো।
ফ্রেমগুলো পাল্লাও রয়ে গেছে, পাল্লাও রয়ে গেছে।
জানলাগুলো ভালো ছিল।
এই কাঠগুলো একটু একটু পাল্টানো হয়েছে।
হুম হুম হুম।
আগে লম্বে রড ছিল, লম্বে রডগুলোকে কেটে আড়ে করে দিয়েছে।
আড়ে হয়েছে।
আড়ে করেছে ভালো, জল খাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর লম্বে না তলায় জল খেয়ে গিয়ে একদম।
হুম।
ঠিক আছে, তুই ঘরে সব সাইড করে দিয়ে শুয়ে পড়।
দেখাতে পার।
তুইও কই দেবো বাবা, আমি খাই না, খাও মশলা খাই।
আর নেবে না? দুটো খাবো একসাথে কি করে মুখে ঢুকবে?
একটা রেখে দাও প্যাকেটে, আমারটা পাবো।
এটা খুলে ফেললাম।
হুম, পাট করে নিলে এই তো।
হুম হুম, মুখে পাবো না।
বাবা কালে পারিনি, আবার এখন পাই। দাকে স্প্রাইট দিয়ে এলে।
আমি নিয়ে নেবে এলাম।
আচ্ছা ঠিক আছে, মিমি আসুক, মিমি এলে মিমিকে দিয়ে পাঠিয়ে দেবো। দাকে দিয়ে
শোনো ঢালছি, তুই দিয়া বলো বন্ধু। এনে
দেখা না।
একটু দূর থেকে দেখা, নাহলে ঝাপসা দেখাবে।
চিয়ার্স।
তুই খাবি তো একটু?
পরে।
আবার পরে কখন রে? ধর
অতটা নয়, আমাকে অন্যটা দেবে।
ধর, আমি ঢেলে নেবো। তুমি খাবে না তো? তুমি খাবে না? তুমি তো বললে খাবো না। কে বললো খাবো না?
দাদা।
কম পড়লে আর একটা বোতলে একটুখানি আছে, খাও না এটা, খাও না।
না, হয়ে যাবে।
ফুলুদি খাবে আগে, নাড়ু খাবে না, ফুলুদি খাবে।
নাড়ু কোথায়? ও নাড়ুই খাবে না বললো, আমি তোমাকে ভেবেছি।
ফুলুদি দেখো,
এই তো এইটা যা আছে দুজনে হয়ে যাবে।
এই মাসির হয় না, আর ফ্রিজে আরেকটু আছে।
ও
না, মনির হয়নি।
না না, তুমি নাও। কি করছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
এখনো বাসন মাজছে?
আর
ওই তো
তোমরা সব খেয়ে উঠে চলে এলে, আমি বাসন মাজবে না? বারে কি সুন্দর কথা
দেখা,
চলে আয়, বন্ধ হয়ে বস।
বলছে। আরে সব মুছে টুছে সব ঠিক করে এ করে দিয়েছি।
আবার রোদ্দুর উঠে গেছে।
এ নাও।
পা মোছাটাকে এখানে ধুয়ে রেখে দিয়েছি, ধুয়ে এখানে দিয়ে দিয়েছি।
আর অনেক দিচ্ছি বোতলে।
ওই সর, একটু বসতে দে।
তুমি এটা নাও, আমি নিয়ে আসছি।
কি হলো? নিয়ে না।
ও আবার দিয়ে দিল কেন?
আমি আনছি।
সব রকমের আটা দেওয়া।
আমি খেয়ে যা পটি করে চলে এলাম।
ওকে দেখা পটি করেছে।
আবার কি বলছি, আটা মাখবি না চলে যাবি?
এই কটা আটা মাখতে হবে? চলে তো যাবো, বলে চলে যাবি না আটা মাখতে হবে।
চলে
তোরা রুটি খাবি নি বল, তাহলে চলে যাই বলো।
হ্যাঁ, আমরা খাবো তো, আমি নাই খাই না।
তুমিও তো যাবে।
তাহলে চলে যাই একসাথে, আবার কি আছে?
হ্যাঁ, ও পরে করে নেবো। আর বলতেও ভাল লাগছে না এখন।
হবে না,
আর আমি তো আর একা খাবোই না, ওরা দুজন।
আর বলতে ভাল লাগে না।
ও মা টাকা দেবে টোটো ভাড়া।
ওই তো যেইটা নিয়ে এসেছিস ওইটা নিয়ে চলে যাবি।
এই তো বাবার টাকা থাকবে।
আর আমি তো মেলায় যাবি বলে টাকা নিয়েই আসিনি।
হ্যাঁ, আমিও তো এখানে ঠিক হলো।
এই আমার ফোনটা কই রে?
একটা অ্যালুমিনিয়াম থালা নিয়ে মেলায় চলে যা, অনেক বিল হবে।
80 টাকা আছে, ওইটা নিয়ে চলে যাবি। ও দেবে, ওকে দেখা, দেখা।
ওই ও এখন দিলদার, ও এরকম করে দেখাচ্ছে। এই চলো তো সবাই মিলে যাই।
দুজনে দুজনে অ্যালুমিনিয়াম থালা নিয়ে চলে যা।
হ্যাঁ চ, ও মিমি দেবে, চ। কত আছে?
হ্যাঁ, সবাই মিলে আমার বন্ধুর
অত টাকা নেই,
কত আছে তোর?
বাড়িতে।
অত টাকা নেই।
হ্যাঁ,
কত আছে? 500।
ওই ফোনটা কই দে না রে, দেখি।
700 মতো।
ওরে
তোমার ফোন।
দেখো গোটা অঞ্চল
বাবা, আমি তো 500 টাকা মানে অনেক টাকা রে।
বলে মিমি রেখে দে।
জমিয়েছি।
সব মেলায় খরচা করবি?
না,
মেলায় কি খরচা হবে, শুধু যাওয়া আসাটা। ওদের বাড়িতেই তো থাকবো, ওদের বাড়িতেই তো থাকবো।
যাওয়া আসা আর খাবি না কিছু? ওদের বাড়িতে থাকবি বলে ওরা যা খাওয়াবে খেয়ে নিবি, একটু ওদেরকে খেতে দিবি না কিছু?
হ্যাঁ
খা।
মিষ্টি কিনে নিয়ে যাবি না বন্ধুর বাড়ি গিয়ে যাবি?
হ্যাঁ, বন্ধু বাড়িতে মিষ্টি কিনে, চিপস টিপস
কেন বন্ধু বাড়ি তুমি যাবে?
না,
কিনে নিয়ে যাবো গেলে।
তাহলে বাচ্চা মেয়েরা মিষ্টি কিনে নিয়ে যাবে?
ওই যে ও বলছে চিপস নয়,
চিপস,
চিপস টিপস, পেস্ট্রি ফেস্ট্রি।
কিচ্ছু নিয়ে যাবি না, খালি হাতে যাবি।
আবার পেস্টি বলো।
কিচ্ছু নিয়ে যেতে হবে না, বল এসেছিলাম এসেছিলাম চলে এসেছি।
বলবি এইদিকে এসে আর কিছু নিয়ে যাবে কেন? ছোট বাচ্চা থাকলে কারো বাড়ি নিয়ে যেতে নেই।
হ্যাঁ, ওর মা তারপর বলবে কেন এনেছিস।
ঠিকই তো, ঠিকই তো।
ওই তো ভালোই তো, টাকা বেঁচে যাবে, নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, ছোট বাচ্চাদের কেন
এই ছোট বাচ্চারা কেন নিয়ে যাবে?
ওর মা কেন বলবে কেন এনেছিস?
এই দশহরার দিন মিমি এসছে, নাড়ুর জন্য দই এনেছে
হ্যাঁ
আর স্প্রাইট।
আর স্প্রাইট এনেছে। আমি আবার ওর মাকে মশাইও বলছে, আমিও বলছি
মণিমা বলছে।
কি?
যে কাকলি তুই এলে আনবি, ও বাচ্চা মেয়ে, ও কেন নিয়ে আসবে, কোনোদিন পাঠাবি না, তুই যেদিন
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আজকে আমি কিছু আনিনি, শুধু একটা নারকেল নিয়ে চলে এসেছি।
আসবি। ওরা বললো কাকলি বলছে নারকোল আছে পাঠাবো, জানিস তো। শুনতে আছে ওইটাই, ওইটা আর একটা দেখ।
এটাই।
হ্যাঁ ওখানেই থাকে। কালো ইলেকট্রিক কাজল পেন্সিল, পুরো সাদা লাগছে, কালী ব্যানার্জির মতো।
হ্যাঁ, আমাকে একটু সাদা লাগছে।
না একটা মেকআপটা ঠিক আছে, মিমিরটা বড্ড সাদা হয়ে গেছে।
না এ ঠিক আছে, গলিয়ে নে।
এই এখন এতে জল জমে গেছে।
আচ্ছা।
এই রোড দিয়ে গেলে তোমার সাবধানে, মানে গাড়ি হয়ে যাবে সেরকম রোডে যেতে হয়, একটুখানি রাস্তা।
হুম হুম, ওরকম ভাবে নে।
দুজনকে একসাথে নিয়ে যেতে পারবে?
তুমি ওই ইয়ের দিকে যাও না,
হুম,
দুজনকে নিয়ে যেতে পারবে একসাথে?
পুজোর সময় তো
তুমি ওই ওদের যদি মেলা লেগেছে যেখানে, যে মাঠটায়, ওই মাঠের
তার মধ্যে জাম্পু স্টেজে বসে গেছে।
এটা ভুলে গেছে মাঝখানের ঘটনাটা।
পাশ দিয়ে একটা গলি আছে আমাদের কারখানার আগে বেরোয় ওই অফিসের।
কি?
এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, কাজলটা পড়তে তোমার চোখটা বোঝা যাচ্ছে না, চোখ আর গাল তো এক হয়ে গেছে। এবার ঠিক আছে, চোখ আর গাল পুরো এক হয়ে গেছে।
আমার একটু পেঁয়াজ দাও।
সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমি যাচ্ছি, ফুলুরি যাচ্ছি বাড়ি দুজনে, আর মিমি আর আমার মেয়ে যাচ্ছে ওই রথের মেলার দিকে ঘুরতে।
যাও, টাটা। এই যে।
ওই যে জাম্পু গাড়ি বের করছে, গাড়ি করে নিয়ে যাবে ওদের দুজনকে ঘুরতে, একটু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে এসে তারপরে যে যার বাড়িতে ছেড়ে দেবে, আর আমরা বাড়ি চলে যাচ্ছি।
টাটা।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে।